আসসালামু আলাইকুম সকল রাইডারদেরকে শুভ সকাল। দেখেন আমরা সকালে উঠেই যখন আমরা আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, দেখেন কত চমৎকার একটা ফিচার দেখতে পারতেছি আমরা, কত চমৎকার রাইড বিএনবি যে এমন একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্লকবাস্টার সিস্টেম। দেখেন আমরা আজকে গতকালকে রাত্রে 12টা 20 মিনিটের পর থেকে কিন্তু আমরা RIDE BNB 2.0 VERSION কিন্তু আমরা লঞ্চ হয়েছে, মানে যেটাকে আমরা মূলত রেন বিএনবি বলা হচ্ছে, ঠিক আছে, যেটাকে আমরা মূলত রেন বিএনবি বলা হচ্ছে the next generation of ride BNB, ঠিক আছে। দেখেন বিএনবির বৃষ্টি বইতেছে, দেখেন কিভাবে বিএনবি উপর থেকে নিচের দিকে পড়তেছে, মানে কত চমৎকার একটা সিস্টেম, কত চমৎকার লাগতেছে। দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে বিএনবি, আমরা যে এখান থেকে বিএনবি ইনকাম করব, ঠিক আছে, বিএনবির বৃষ্টি বইতেছে, ঠিক আছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা RIDE BNB 1.0 VERSION থেকে RIDE BNB 2.0 VERSION, যেটাকে আমরা রেন বিএনবি বলি, the next generation of ride BNB, ওখানে আমরা কিভাবে প্রবেশ করব সেটা পুরোপুরি সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ এমন একটা সিস্টেম যে সিস্টেমটা আসলে আমাদের কাছে এত চমৎকার, এত ভালো লাগতেছে যে আসলে খুবই মানে অস্থির একটা সিস্টেম, ঠিক আছে। আমাদের রাইড বিএনবি খুবই চমৎকার। দেখেন কিভাবে মানে বিএনবির জোয়ার বইতেছে, বিএনবির বৃষ্টি বইতেছে, বিএনবির বৃষ্টি পড়তেছে উপর থেকে নিচের দিকে। আমরা সেভাবে বিএনবি ইনকাম করব, বৃষ্টির মতো ইনকাম করব আমরা বৃষ্টির মতো এখান থেকে ইনকাম করে আমাদের স্বপ্নটাকে পূরণ করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন। আমরা চলে যাব আমাদের যে পুরাতন যে ট্রাস্ট ওয়ালেট আছে, আমাদের ট্রাস্ট ওয়ালেটে যে অ্যাকাউন্টগুলো আছে, ওই অ্যাকাউন্টগুলো কীভাবে আমরা এখন লগ ইন করবো, কিভাবে আমরা RIDE BNB 2 ভার্সনে যাব, ঠিক আছে, কিভাবে আমরা RIDE BNB rain BNB ও ভার্সনে যাব, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমার এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আছে, আমার মোট 5টা অ্যাকাউন্ট আছে। এই যে আমি এখন আমার 1 নাম্বার অ্যাকাউন্টে যাব, এই যে 1 নাম্বার অ্যাকাউন্টে যাচ্ছি। যাওয়ার পরে আমরা এখানে ডিসকভারে আসবো, ঠিক আছে। এই যে এখানের মধ্যে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, খুব সহজভাবে দেখাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই যে এখানের মধ্যে ডিসকভারে আসবো আমরা, এই যে ডিসকভারে টাচ করার পরে এই যে সার্চ অপশন পাবেন আপনারা, এখানে সার্চ অপশন, এই সার্চ অপশনে লিখবো আমরা রেন বিএনবি, ঠিক আছে। দেখেন এখানে লিখবো হচ্ছে RAIN rain BNB.com, এতটুকু জাস্ট এতটুকু লিখবেন। লেখার পরে আপনাদের এই যে মোবাইলের সার্চ অপশনটা চলে যাচ্ছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই যে মোবাইলের যে সার্চ অপশন আছে নিচে দেখেন, এই সার্চ অপশনে আপনারা সার্চ করবেন rainbnb.com লেখে, rainbnb.com লেখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এই যে এটা আমরা ক্যান্সেল করে দিব। এখন হচ্ছে আমরা আপাতত ক্যান্সেল করবো, কারণ আমরা ওপি বিএনবিটা কানেক্ট করবো। দেখেন এটা এই যে আমরা ক্যান্সেল করে দিব, এখন ক্যান্সেল। দেখেন বিএনবির জোয়ার বইতেছে, বিএনবির বৃষ্টি বইতেছে, রেন বিএনবির নতুন চমৎকার ফিচারটা কত চমৎকার লাগতেছে, দেখেন কত চমৎকার লাগতেছে যখন আমরা রেন বিএনবি 2-তে যাচ্ছি, ঠিক আছে। সো এইভাবে দেওয়ার পরে আমরা এখানে উপরে থ্রি ডট আছে, উপরে থ্রি ডট আমরা আপাতত আমরা সিলেক্ট করে নিব, নেটওয়ার্কটা সিলেক্ট করব। আমরা উপরে থ্রি ডটে যাব, যাওয়ার পরে এই যে উপরে যে নেটওয়ার্ক লেখাটা আছে নেটওয়ার্কে যাব, এই যে নেটওয়ার্ক, এই যে নেটওয়ার্ক এখানে যাব। যাওয়ার পরে আমরা নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব ওপিবিএনবি। এই যে ওপিবিএনবিটা প্রথম যেটা আছে এটা আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এই দেখেন আমাদের নিচে মোবাইলের নিচে একটা লাভ বাটনের পাশে যে রিফ্রেশ বাটনের কথা বলা হয় আপনাদেরকে, এই যে এটা হচ্ছে রিফ্রেশ বাটন, দুইটা ক্রস এরো চিহ্ন, ঠিক আছে। এটার উপরে এবার আমরা টাচ করে আমরা ওপিবিএনবিটা কানেক্ট করে নিব। এই যে আমাদের ওপিবিএনবি চলে আসছে। এবার এখানে আমরা কানেক্ট করে নিব, এই যে এখানে কানেক্ট করে নিব, ঠিক আছে। কানেক্টে চাপ দিলাম, আর একটা চাপ দিলাম, আর একটা চাপ দিলাম, এই যে কানেক্ট হয়ে গেছে। এবার দেখেন চমক আসবে ইনশাআল্লাহ যখন আমরা লগ ইনের উপরে টাচ করবো। এখন আমরা যখন এখনই লগ ইনের উপরে টাচ করবো, আমরা কিন্তু ওপিবিএনবি কানেক্ট করে নিয়েছি। এবার জাস্ট আমরা লগ ইনের উপরে টাচ করবো, তখন আপনারা RIDE BNB 2 ভার্সনের যে চমৎকার ফিচারটা আছে সেটা দেখতে পারবেন। এবং আমাদের RIDE BNB 1.0 যে ভার্সন আছে ওটাতে RIDE BNB 2 ভার্সনে সরাসরি ট্রান্সফার হয়ে গেছে, আমাদের ডেটাগুলো যে ট্রান্সফার হয়ে গেছে, সম্পূর্ণ ডাটা, সম্পূর্ণ টিম যা আছে সব কিছু আপনি এখন দেখতে পাবেন। এখন জাস্ট আমরা লগ ইনে টাচ করব। এই যে লগ ইনে টাচ করলাম, চলে আসলাম আমাদের নতুন ফিচার, নতুন RIDE BNB, নতুন RIDE BNB 2 version. দেখেন এখানে চমৎকার, দেখেন আগে কি ছিল, দেখেন এই যে আপনার রয়্যালিটি রেওয়ার্ড এখানে চেক দিতে পারবেন যে কত টাকা রয়্যালিটি রেওয়ার্ড জমছে। দেখেন আমার টিমের কোনো কিছুই হয় নাই, ঠিক আছে। দেখেন এ দেখেন যা আছে সব কিছু এখানের মধ্যে আছে, দেখেন যা আছে সব কিছু এখানে আছে, ঠিক আছে। আমি কয়টা রেফার করছি, কয়টা কি করছি, এই যে আমি ডিরেক্ট রেফার করছি কয়জন, পাঁচজন, মানে আমার ডেটাগুলো অটোমেটিক্যালি এখানে ট্রান্সফার হয়ে গেছে, আমার ডেটাগুলো অটোমেটিক্যালি এখানে। দেখেন কত চমৎকার একটা, দেখেন টোটাল লস্ট বোনাস, ঠিক আছে। আমি কোনো কিছু লস্ট করছি কিনা সেটাও দেখাচ্ছি এখানে, ঠিক আছে। কত চমৎকার ভাই, কত চমৎকার একটা সিস্টেম আমাদের RIDE BNB। দেখেন এখানে এই যে দেখেন আমাদের র্যাঙ্কগুলো সংযুক্ত হয়ে গেছে। দেখেন এতদিন ছিল আমাদের কয়টা র্যাঙ্ক ছিল ভাই, এই যে আমাদের এম্পারিয়র র্যাঙ্ক পর্যন্ত ছিল, মানে 12টা র্যাঙ্ক ছিল। দেখেন এখন কনকরার, চ্যান্সেলর এবং ক্রিয়েটর আরও 3টা র্যাঙ্ক সংযুক্ত হয়েছে। মাশাআল্লাহ কত চমৎকার লাগতেছে। দেখেন সিস্টেমটা দেখেই তো ভাই শান্তি লাগতেছে, দেখেই তো মজা পাচ্ছি, ঠিক আছে। দেখেন এখানে চকচক করতেছে, সবগুলো লেখা চকচক করতেছে, দেখলেই ভালো লাগতেছে, ঠিক আছে। দেখেন আমাদের টিম দেখতে পাবেন, এই যে টিম এখান থেকে দেখা পাবেন, এই যে যা আছে সব কিছু এভরিথিং এখানের মধ্যে চলে আসছে, ঠিক আছে। এভরিথিং দেখেন কত চমৎকার সিস্টেমটা, কত চমৎকার হয়ে গেল না? হ্যাঁ, এখানের মধ্যে যা আছে সব কিছু দেখতে পাবেন। দেখেন আমার টিমে যা আছে, কে কোথায় আছে, কি আছে, সব কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। কমিউনিটি ট্রিতে যাবেন, কমিউনিটি ট্রিতে যাওয়ার পরে এখানে সব কিছু দেখতে পাবেন। নর্মাল একদম সিস্টেম যা ছিল, আপনার আইডিটা যেরকম ছিল আগে RIDE BNB 2.1.0 ভার্সনে, এই RIDE BNB 2 ভার্সনে যা সব কিছু ট্রান্সফার করে এখানে দিয়ে দিছে। দেখেন কত বড় এমন সিস্টেম, কত আসলে তারা যে এখানে কাজ করতে আসছে বা এখান থেকে যে আপনাদেরকে ইনকাম দিবে তারই একটা প্রমাণ এগুলা, ঠিক আছে।
দেখেন সব কিছু ডেটা সব এত কষ্ট করে তারা নতুন একটা ব্লক চেন এনে বড় ব্লক চেনে সব কিছু ডেটা ট্রান্সফার করে দিছে। মানে এটা কিন্তু ভাই নর্মাল সিস্টেম না ভাই। দেখেন লোগোটা দেখতো, রেন বিএনবি লোগোটা দেখতে এখন চমৎকার লাগতেছে। এভরিথিং সব কিছু মিলে আসলে আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। এই যে রয়্যালিটি রেওয়ার্ড দেখেন, এখানে যা আছে সব কিছু দেখেন নতুন নতুন ফিচার সংযুক্ত হয়েছে, ঠিক আছে। দেখেন এই যে রয়্যালিটি কাউন্টডাউন চলতেছে, দেখেন রয়্যালিটি কাউন্টডাউন চলতেছে, ঠিক আছে। আর 6 ঘন্টা 8 মিনিট পরে আপনাদেরকে রয়্যালিটি স্যালারি, যারা 10 নাম্বার র্যাঙ্ক আছে প্রতিদিন $10 করে স্যালারি যেটা, এই যে আর মাত্র 6 ঘন্টা আছে, 6 ঘন্টা 8 মিনিট পরে তারা স্যালারিটা পাবে। দেখেন কত চমৎকার সিস্টেমে আপনারা কাজ করতেছেন, কত চমৎকার সিস্টেমে আপনারা ভাই কাজ শুরু করছেন, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা এখানে আসছি ইনশাআল্লাহ, আমরা এখান থেকে আমাদের স্বপ্নটাকে পূরণ করব। এবং আপনাদেরকে দেখাই দিলাম কিভাবে আপনারা RIDE BNB 1.0 version থেকে 2 ভার্সনে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।